আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। গত ক্লাসে আমি তোমাদের সাথে অনুশীলনী 2.1 এর সবগুলো অঙ্ক শেষ করেছিলাম। তোমরা যারা ভিডিওটা দেখো নাই প্লে লিস্ট থেকে ভিডিওটা দেখে নিবা। আজকে আমি তোমাদের সাথে অনুশীলনী 2 এর 1, 2, 3, 4, 5 যে অনুশীলনীর অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো আমাদের প্রথম অঙ্কটা হচ্ছে, একজন দোকানদার প্রতি মিটার 200 টাকা দরে 5 মিটার কাপড় কিনে প্রতি মিটার 225 টাকা দরে বিক্রয় করলে তার কত টাকা লাভ হয়েছে? ঠিক আছে, তো এই অঙ্কটা তোমরা বুঝো। একজন দোকানদার এক প্রতি মানে কি এক মিটার 200 টাকা দরে, মানে 1 মিটার কাপড় কিনছে 200 টাকা দিয়া, আর 5 মিটার কাপড় কিনে, 5 মিটার কাপড় কিনে, ঠিক আছে, প্রতি মিটার 225 টাকা দরে বিক্রয় করলে তার কত লাভ হয়েছে? মানে প্রতি মিটার 200 টাকা দরে 5 মিটার কাপড় কিনছে, 1 মিটার 200 টাকা ধরে কিনছে, তাহলে 5 মিটার কত? 1000 টাকা। আর উনি প্রতি মিটার বেচছে কত? 225 টাকা দরে বিক্রি করলে তার কত টাকা লাভ হয়েছে? ঠিক আছে, এই অঙ্কটা আমরা সলভ করবো, এটা অনেক ইজি অঙ্ক। তো চলো আমরা অঙ্কের মধ্যে চলে যাই। তো এখন দেখো সমাধান, 1 মিটারের ক্রয় মূল্য 200 টাকা। তো এখানে বলে দিছে দেখো, প্রতি মিটার মানে কি 1 মিটারের ক্রয় মূল্য, এটা কি 200 টাকা হচ্ছে কি ক্রয় মূল্য, আর 225 টাকা হচ্ছে কি বিক্রয় মূল্য। তো 1 মিটারের ক্রয় মূল্য কত? 200 টাকা, আর 1 মিটারের বিক্রয় মূল্য কত টাকা? 25 টাকা। ঠিক আছে, ঠিক আছে, তো 1 মিটারের ক্রয় মূল্য 200 টাকা ও বিক্রয় মূল্য কত টাকা? 25 টাকা। তো দেখো ওনার 1 মিটারের লাভ কত হয়? তো 1 মিটারের লাভ হয় 225 বিয়োগ কত টাকা? 200 টাকা। তো তার ওনার 1 মিটারের লাভ হয়ে যাচ্ছে কত টাকা? 25 টাকা। যদি 1 মিটারে 25 টাকা লাভ হয় তাহলে 5 মিটারে কত? 5 গুণ করে দিবা। তো সুতরাং 5 মিটারের লাভ 25 গুণ 5 মানে কত? 125 টাকা। তো আশা করি তোমরা 1 নম্বর অঙ্কটা বুঝতে পারছো। আচ্ছা, 2 নম্বর অঙ্কে একজন কমলা বিক্রেতা প্রতি হালি 60 টাকা দরে 5 ডজন কমলা কিনে প্রতি হালি 50 টাকা দরে বিক্রয় করলে কত টাকা ক্ষতি হয়েছে? ঠিক আছে, তো দেখো শিক্ষার্থীরা, আমরা 2 নম্বর অঙ্কটা দেখি। একজন কমলা বিক্রেতা প্রতি হালি মানে এক হালি, মানে এক হালি মানে কয়টা? 4টা, 60 টাকা দরে কিনছে। তো 5 ডজন কমলা কিনে, তো উনি কয় ডজন কমলা কিনছেন? 5 ডজন কমলা কিনছেন, আর এক ডজন সমান কয়টি? 12টি। ঠিক আছে, প্রতি হালি 50 টাকা দরে বিক্রয় করলে কত টাকা লাভ হয়েছে? ঠিক আছে, এখন দেখো শিক্ষার্থীরা, আমরা জানি এক হালি সমান কয়টি? 4টি, আর এক ডজন সমান কয়টি? 12টি। তাহলে দেখো এক ডজন সমান সমান কত হালি হয়? এক ডজন সমান সমান কত হবে? 12/4 মানে কত? 3 হালি, 3 4 12। যদি এক ডজন সমান 3 হালি হয় আর উনি কিনছে কত? 5 ডজন, তাহলে 5 ডজন সমান কত হইব? 3 5 15, মানে কত হালি? 15 হালি। ঠিক আছে, এখন দেখো যদি 15 হালি কলা সে কিনা থাকে তাহলে কি এক হালি কমলার ক্রয় মূল্য কত টাকা? দেখো এখানে বইলা দিছে প্রতি হালি 60 টাকা ধরে কিনছে, ঠিক আছে, 60 টাকা দিয়ে কিনছে মানে কত, এক হালি কমলার ক্রয় মূল্য কত টাকা? 60 টাকা। তাহলে উনি কয় হালি কমলা কিনছে? 15 হালি। তো সুতরাং 15 হালি কমলার ক্রয় মূল্য 60 গুণ 15 মানে কত টাকা? 900 টাকা, ঠিক আছে। এবার দেখো আর প্রতি হালি কত টাকা দিয়ে বিক্রয় করছে? প্রতি হালি কমলা 50 টাকা দিয়ে বিক্রয় করছে, ঠিক আছে। তাহলে এক হালির বিক্রয় মূল্য কত? এক হালি কমলার বিক্রয় মূল্য হচ্ছে 50 টাকা। তাহলে 15 হালি কমলার বিক্রয় মূল্য কত হইব? 50 গুণ 15 মানে কত? 750 টাকা। দেখো উনি কিনছে 900 টাকা দিয়া, কিন্তু বেচছে কত টাকা? 750 টাকা। তাহলে আমরা বিয়োগ করে দিই, যদি বিয়োগ করে যত পাবো ততই কি হয়েছে তার লস হয়েছে। তো 900 বিয়োগ 750 মানে কত? 150 টাকা ওনার কি হয়েছে? ক্ষতি হয়েছে বা লস হয়েছে, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝছো। এখন আসো 3 নম্বর অঙ্কে। রবি প্রতি কেজি 40 টাকা দরে 50 কেজি চাউল কিনে 44 টাকা কেজি দরে বিক্রয় করলে কত লাভ বা ক্ষতি হবে? মানে রবি 1 কেজি 40 টাকা দরে চাল কিনছে, মানে 1 কেজি চাল কিনছে 40 টাকা দিয়া, এভাবে সে 50 কেজি চাল কিনছে, ঠিক আছে। আর 44 টাকা দরে কেজি বিক্রয় করলে কত লাভ বা ক্ষতি? আচ্ছা, তো আমরা রবি 1 কেজির ক্রয় মূল্য কত? 40 টাকা, আর এবং 1 কেজির বিক্রয় মূল্য কত? 44 টাকা। যদি 1 কেজির ক্রয় মূল্য হয়, তো দেখো আমরা আগে যে অঙ্কটা করছি ওই রকম ভাবে, তো দেখো 1 কেজি সে কিনছে 40 টাকা দেয়, কিন্তু বিক্রি করছে 44 টাকা। তাহলে 1 কেজিতে ওনার লাভ হয় কত টাকা? 1 কেজিতে ওনার লাভ হয় কত টাকা? 4 টাকা। তাহলে 50 কেজির লাভ কত হইব? 50 গুণ 4 মানে কত? 200 টাকা, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝছো। এখন আসো 4 নম্বর অঙ্কে। প্রতি লিটার মিল্ক ভিটার দুধ, প্রতি লিটার মিল্ক ভিটা দুধ 52 টাকায় কিনে 55 টাকা দরে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হয়? মানে 1 লিটার কিনছে 52 টাকা দিয়া, কিন্তু উনি 1 লিটার বিক্রি করছে কত টাকা দিয়া? 55 টাকা দিয়া। তাহলে ওনার শতকরা কত লাভ বা ক্ষতি হয়? তো দেখি আমরা প্রতি লিটারে ওনার লাভ কত টাকা হয়েছে। তো দেখো প্রতি লিটার মিল্ক ভিটার দুধের ক্রয় মূল্য 52 টাকা এবং বিক্রয় মূল্য 55 টাকা। তাহলে লাভ কত? 55 বিয়োগ 52 মানে কত টাকা? 3 টাকা। তো দেখো ক্রয় মূল্য 52 টাকার জন্য লাভ হয় 3 টাকা, ঠিক আছে। মানে 52 টাকার জন্য লাভ হয় কত? যেহেতু আমাদের শতকরা বের করতে বলছে, তো আমরা অবশ্যই সেটাকে কত টাকায় বের করা লাগবো? 100 টাকায়, ঠিক আছে। তো দেখো 52 টাকার জন্য লাভ হয় 3 টাকা, তাহলে 1 টাকার জন্য লাভ হইব কত? অবশ্যই কি হইব, 1 টাকার জন্য কম লাভ হইব, তো কম হইলে কি হইব? বিয়োগ ভাগ হইব, সরি বিয়োগ না ভাগ। তো 3 ভাগ কত? 52। তাহলে 100 টাকার জন্য কত হইব? দেখো 3 ভাগ 52 গুণ কত? 100, ঠিক আছে, ঠিক আছে। তাহলে কত হইব? তুমি যদি কাটাকাটি করো তাহলে তোমাদের আসবো 75/13। এখন তোমাদের যদি ক্যালকুলেটর থাকে তাহলে 75কে 13 দেওয়া ভাগ করবা, যত আসবো ততই কি হইব অ্যান্সার, তত পার্সেন্ট, ঠিক আছে। 75/13 পার্সেন্ট, এটা হচ্ছে কি অ্যান্সার, ঠিক আছে। শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝছো। এখন লাস্ট অঙ্ক 5 নাম্বারটা, আজকে 5 নাম্বারটা করে আমরা আজকের ভিডিওটি শেষ করে দিব। তো 5 নাম্বার অঙ্কটা হচ্ছে দেখো, প্রতি চকলেট 8 টাকা হিসেবে ক্রয় করে 8.50 টাকা হিসেবে বিক্রয় করে 25 টাকা লাভ হলো। মোট কয়টি চকলেট ক্রয় করা হয়েছিল? ঠিক আছে, তো শিক্ষার্থীরা দেখো, উনি চকলেট কিনছে 8 টাকা দিয়ে, কিন্তু বিক্রি করছে কত? 8.50 টাকা। তাহলে ওনার লাভ হয়েছে কত তোমরা বলতে পারবা? 0.50, ঠিক আছে, 0.50 টাকা। তো দেখো একটি চকলেটে লাভ হয় 8.50 বিয়োগ 8 টাকা, তো এখানে কত হইব? 0.50, এখানে 0.05 দিলেও কি কোনো সমস্যা নাই। তো 0.50 টাকা। তো দেখো 0.50 টাকা লাভ হয় একটি চকলেটে, ঠিক আছে। তো 1 টাকা লাভ হয় কি 1/0.50, ঠিক আছে। আর উনি কত টাকা লাভ করছে? 25 টাকা। তো 25 টাকা লাভ হয় কি হইব? এটা এইভাবে হইব না, 1 গুণ 25 নিচে কত? 0.50, ঠিক আছে। তোমরা কইরা দেখবা, তাহলে কয়টা চকলেট কিনবো, তোমাদের অ্যান্সার আসবে কত? 50, ঠিক আছে। 25টা 0.50 দিয়ে তোমরা ভাগ দিবা, তারপর তোমাদের অ্যান্সার কত আসবে? 50টি চকলেট। তো আশা করি তোমরা বুঝছো। তো মোট চকলেট ক্রয় করা হয়েছিল কয়টি? 50টি। তো শিক্ষার্থীরা আজকে আমরা অনুশীলনী 2.2 এর 1, 2, 3, 4, 5 নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা 6 থেকে 10 পর্যন্ত আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা, আর যদি অঙ্কগুলো বুঝতে পারো তাহলে একটা কমেন্ট করে জানিয়ে দিবা, তাহলে আমি বুঝতে পারবো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখছো। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করে যেও, আমার তো খুব ভালো লাগবে। আল্লাহ হাফেজ।